হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে। অলৌকিকের সন্ধানের আরও একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আমাদের এই নতুন চ্যানেল তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো যদি তোমাদের মনে হয় তাহলে তোমাদের বন্ধু বান্ধব বা চেনাশোনা মানুষের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ। আমরা চাইছি যে আরও ভালো ভালো ঘটনা তোমাদের শোনাতে, আরও ভালো ভালো চিঠি আমাদের কাছে আসছে সেগুলো তোমাদের পড়ে শোনাতে। কিন্তু সেই রকম আমরা যদি ট্র্যাকশন না পাই চ্যানেলে, সেরকম যদি ভিউ না পাই, তাহলে আমাদের এই কাজটা করার যে আগ্রহ, যে ইচ্ছে, সেটা মানে আমরা জোগাড় করে উঠতে পারি না। কোথাও গিয়ে আমরাও যেন উদ্যম হারিয়ে ফেলি। তাই তোমাদের সবার কাছে অনুরোধ যে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হাইপ যেটা নতুন ফিচার এসেছে ইউটিউবে সেটা ইউজ করে আমাদের একটু হাইপ পয়েন্টস দিও, এবং অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করো যতটা সম্ভব। আর দেরি করছি না, শুরু করছি আজকের একমাত্র চিঠি। দুর্দান্ত একটা চিঠি পাঠিয়েছে দেবদীপ। Thank you Debdeep চিঠিটা পাঠানোর জন্য। দেবদীপ সরকার, ও বেহালার বাসিন্দা। বাই the way, আমার বেহালায় কিন্তু আমার শ্বশুর বাড়ি। শুরু করছি আজকের ঘটনা, একটু স্পেশাল ঘটনা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে।
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
নমস্কার, আমি দেবদীপ সরকার, আমি বেহালার বাসিন্দা। আপনাদের oloukiker sondhane চ্যানেলটা আমি নিয়মিত দেখি। আজ যে ঘটনাটা লিখতে বসেছি সেটা এতটাই ভয়ঙ্কর, এতটাই অবিশ্বাস্য যে জানি না তোমরাও এই কথাটা বিশ্বাস করবে কিনা।
এই ঘটনা আমার পরিবারের সঙ্গে ঘটেছে মাত্র দেড় বছর আগে। আজও সেই দিনগুলোর কথা মনে পড়লে সারা শরীরে কাঁটা দেয়। ঘটনাটা শুরু হয় দু হাজার তেইশ সালের মার্চ মাসে। আমাদের পুরনো ভাড়া বাড়িতে অনেক দিন থাকার পর বাবা ঠিক করলেন যে আমরা একটা নতুন বাড়িতে উঠব। বেহালায় ঠাকুরপুকুর এলাকায় একটা তিনতলা বাড়ির দোতলায় আমরা একটা ফ্ল্যাট পেলাম। বাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। তিন বেডরুমের ফ্ল্যাট, বড় ব্যালকনি, আলো হাওয়া চলাচলের চমৎকার ব্যবস্থা। মালিক একজন বয়স্ক ভদ্রলোক, এমনিতে খুব ভালো মানুষ বলেই মনে হলো। কিন্তু একটা জিনিস আমার একটু খুঁতখুঁত লাগছিল, সেটা হলো বাড়িটা প্রায় ছ মাস ফাঁকা পড়েছিল। এত সুন্দর বাড়ি, ভাড়াও যুক্তিসঙ্গত, তবুও কেউ থাকছিল না কেন? মালিক বললেন যে আগের ভাড়াটেরা চাকরি সূত্রে দিল্লি চলে গেছে, তাই অনেকদিন ফাঁকা। আমরা তখন আর বিশেষ কিছু ভাবলাম না। বাবা মা, আমি, আমার ছোট বোন রিয়া এবং আমাদের ঠাকুমা, এই পাঁচজন এপ্রিলের প্রথম সপ্তাহে নতুন বাড়িতে উঠলাম। প্রথম দিন থেকেই বাড়িটায় একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। মানে ঠিক ভয় নয়, কিন্তু একটা অস্বস্তি। মনে হচ্ছিল কেউ যেন আমাদের সব সময় দেখছে, বিশেষ করে রাত্রিবেলা। কিন্তু নতুন বাড়ি, নতুন পরিবেশ, তাই ভাবলাম হয়তো মানিয়ে নিতে সময় লাগবে। বাড়িতে ওঠার তিন দিন পর থেকে ছোট ছোট কিন্তু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। হঠাৎ রাতে কোথাও শব্দ পাওয়া যেত, মনে হতো কেউ যেন হাঁটছে। বাথরুমের দরজা নিজে থেকে খুলে যেত, বন্ধ করে আসার পরও। কখনো কখনো রান্নাঘরের থালাবাটি নড়ার শব্দ আসতো মাঝরাতে। মা প্রথমে ভাবলেন যে ইঁদুর বা আরশোলার উপদ্রব, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছিল এগুলো স্বাভাবিক শব্দ নয়। ঠাকুমাও একদিন বললেন যে এই বাড়িতে না কিছু একটা আছে, আমি টের পাচ্ছি। কিন্তু আমরা হেসে উড়িয়ে দিলাম, বয়স্ক মানুষ একটু ভুলটুল বোঝেন। আমার বোন রিয়ার বয়স তখন সতেরো, সে তখন ক্লাস টুয়েলভে পড়ে। রিয়া এমনিতে খুব সুন্দরী, লম্বা চুল, ফর্সা গায়ের রং, স্বভাবে একটু চুপচাপ টাইপের। নতুন বাড়িতে ওঠার পর থেকে সে যেন আরো চুপচাপ হয়ে গেল। কথা কম বলতো, নিজের ঘরে বেশি সময় কাটাতো। আমি একদিন জিজ্ঞেস করলাম, এই কি হয়েছে রিয়া, তুই এত চুপচাপ থাকিস কেন? সে আমার দিকে এমনভাবে তাকালো যেন কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। তারপর বলল, দাদা, আমার ঘরে কিছু একটা আছে মনে হয়, রাতে ঘুমাতে ভয় করে। ভয়? কিরকম ভয়?
মনে হয় কেউ আমাকে দেখছে সব সময়। আর একটা একটা নিঃশ্বাসের শব্দ পাই আমার কানের কাছে, ঠান্ডা নিঃশ্বাস। আমি তখনও পুরোপুরি বিশ্বাস করিনি। ভাবলাম নতুন পরিবেশে মেয়েটা একটু নার্ভাস হয়ে গেছে। বললাম, আহ ওসব কিছু না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা তুই একটা কাজ কর, তুই আমার ঘরে এসে ঘুমাস কদিন, ঠিক আছে? কিন্তু সে রাজি হলো না। বলল, না দাদা, ওটা আমাকে ফলো করবে তোর ঘরেও। এই কথাটা শুনে আমার মাথায় একটা শীতল হাওয়া বয়ে গেল। এপ্রিলের মাঝামাঝি এক রাতে ঘটল সেই ঘটনা যা আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর অভিজ্ঞতা। সেটা ছিল একটা শনিবারের রাত। বাবা মা একটা বিয়েতে গিয়েছিলেন উল্টোডাঙায়। রাত্রে সেখানে থাকবেন। বাড়িতে ছিলাম আমি, রিয়া আর ঠাকুমা। রাত প্রায় একটা বাজে। আমি আমার ঘরে পড়াশোনা করছিলাম। হঠাৎ শুনলাম রিয়ার ঘর থেকে একটা চিৎকার। এমন চিৎকার আমি জীবনে শুনিনি। মনে হলো কেউ তার প্রাণ বের করে নিচ্ছে। আমি দৌড়ে গেলাম তার ঘরে। দরজা খুলে যা দেখলাম তা আমার মনে আজও স্পষ্ট। রিয়া বিছানায় শুয়েছিল, কিন্তু তার শরীর একদম শক্ত, যেন পাথরের মূর্তি। তার চোখ খোলা, কিন্তু মনিতে কোনো চাঞ্চল্য নেই। মুখ থেকে ফেনা বেরোচ্ছে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার, তার শরীর শূন্যে ভাসছে, মানে বিছানা থেকে প্রায় দু ফুট ওপরে ভাসছে তার শরীর। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। ঠাকুমা আমার পেছনে এসে দাঁড়ালেন। তিনি দেখেই বললেন, ভূত, ওর ওপর ভূত চেপেছে। ঠাকুমা দৌড়ে পূজার ঘর থেকে লক্ষ্মীর পাঁচালি আর গঙ্গা জল নিয়ে এলেন। রিয়ার মুখে গঙ্গাজল ছিটিয়ে পাঁচালি পড়তে লাগলেন। আমি কাঁপতে কাঁপতে রিয়ার হাত ধরলাম। তার হাত বরফের মতো ঠান্ডা। হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল। এমন ঠান্ডা লাগছিল মনে হচ্ছে আমরা ফ্রিজের ভেতর ঢুকে গেছি। আর তারপরেই সেই ঘটনা ঘটল যেটা লিখতেও আমার হাত কাঁপছে। রিয়ার শরীর থেকে তার বস্ত্র নিজে থেকে সরে যেতে লাগলো। আমি চিৎকার করে তার গায়ে চাদর চাপা দিলাম, কিন্তু চাদরও সরে গেল। ঠাকুমা জোরে জোরে মন্ত্র পড়ছিলেন। রিয়ার মুখ থেকে একটা অদ্ভুত গোঙানির আওয়াজ বেরোচ্ছিল। আমি বুঝতে পারলাম একটা অশরীরী আমার বোনের সঙ্গে জোর করে কিছু একটা করার চেষ্টা করছে। আমার রক্ত ফুটতে লাগলো। আমি চিৎকার করে বললাম, কে তুই? কে? বেরিয়ে যা এখান থেকে, আমার বোনকে ছেড়ে দে। ঠিক তখনই ঘরের সব লাইট নিভে গেল। অন্ধকারে শুধু শোনা গেল রিয়ার কান্নার আওয়াজ।
এবং একটা ভারী কর্কশ পুরুষ কণ্ঠের হাসি। সেই হাসি এতটাই ভয়ঙ্কর ছিল যে আমার পা কাঁপতে লাগলো। ঠাকুমা মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখলেন রিয়া বিছানার উপর পড়ে আছে অজ্ঞান হয়ে। আমরা তাকে কোলে নিয়ে আবার আমাদের ঘরে চলে এলাম। সারা রাত তার পাশে বসে রইলাম। ঠাকুমা রিয়ার মাথায় জলপটি দিতে লাগলেন আর আমি তার মাথায় হাত বোলালাম। সকালে রিয়ার জ্ঞান ফিরল, কিন্তু সে কিছুই মনে করতে পারছিল না। শুধু বলল, দাদা আমি ভয় পাচ্ছি, ও আবার আসবে। কে আসবে? আমি জিজ্ঞেস করলাম। ওই লোকটা, কালো রঙের একটা লোক, লাল চোখ, সে আমাকে। সে আর বলতে পারল না, জোরে কেঁদে উঠল। সেই রাতের পর থেকে বাড়িতে ভৌতিক উপদ্রব প্রচণ্ডভাবে বেড়ে গেল। প্রতিদিন প্রতি রাত্রে কিছু না কিছু ঘটে। কখনো দেওয়ালে ছায়া দেখা যায় মানুষের মতো, কিন্তু কেউ নেই। কখনো হাঁটার শব্দ, কখনো কান্নার আওয়াজ। একদিন মা রান্নাঘরে রান্না করছিলেন, হঠাৎ সমস্ত বাসনপত্র মাটিতে পড়ে গেল। কেউ ছুঁড়ে ফেলেনি, নিজে থেকে পড়ল। মা ভয় পেয়ে চিৎকার করে উঠলেন। আর একদিন বাবা বাথরুমে গিয়েছেন, ভেতর থেকে দরজা বন্ধ, হঠাৎ চিৎকার করে বেরিয়ে এলেন। বললেন আয়নায় একটা মুখ দেখেছেন, কিন্তু সেটা তার নিজের মুখ নয়, কালো বিকৃত একটা মুখ। ঠাকুমা বললেন, এই বাড়ি ছাড়তে হবে, এই বাড়িতে আত্মাদের বসবাস আছে। কিন্তু বাবা নতুন বাড়িতে সবে উঠেছেন, অ্যাডভান্স সিকিউরিটি সব দিয়েছেন, এত তাড়াতাড়ি ছাড়বেন কি করে? তাছাড়া মালিককে কি বলবেন, ভূত আছে তাই বাড়ি ছাড়ছি। রিয়ার অবস্থা এদিকে দিন দিন খারাপ হতে লাগলো। সে একদম চুপচাপ হয়ে গেল, কথা তো প্রায় বলতোই না, খাওয়া দাওয়াও কমিয়ে দিল। চোখের নিচে কালো দাগ পড়ে গেল। মা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার বললেন, মানসিক চাপ, ভালো করে ঘুম হচ্ছে না, হয়তো সেই জন্যই এগুলো হচ্ছে। তিনি ওষুধ দিলেন, কিন্তু আমরা জানতাম যে আসল সমস্যা কি। মে মাসের শেষের দিকে আবার একটা ঘটনা ঘটল, এবার আরো ভয়ঙ্কর। সেদিন ছিল অমাবস্যা, রাত প্রায় দুটো বাজে, সবাই ঘুমিয়ে রয়েছে। হঠাৎ আমার ঘুম ভাঙল একটা অদ্ভুত শব্দে। শব্দটা আসছিল রিয়ার ঘর থেকে। মনে হচ্ছিল কেউ যেন দম বন্ধ হয়ে মারা যাচ্ছে। আমি লাফ মেরে উঠে দরজা খুলে দৌড়ে গেলাম রিয়ার ঘরে। এবারের দৃশ্য আরো ভয়ঙ্কর। রিয়া বিছানায় নেই, সে আবার ঘরের মাঝখানে শূন্যে ভাসছে, আর ওর মুখ থেকে একটা অদ্ভুত গোঙানোর শব্দ বেরোচ্ছে এক টানা। আর সবথেকে ভয়ঙ্কর, ওর শরীরে দাগ পড়ছে, লাল রঙের আঁচড়ের দাগ, কেউ যেন নখ দিয়ে আঁচড়াচ্ছে। গলায় নীল দাগ, যেন কেউ চেপে ধরছে। সারা শরীর এইরকম ক্ষততে এবং দাগে ভরে গেল।
এইবার আমি আর কোনো দ্বিধা করলাম না, সোজা ঘরে ঢুকে রিয়াকে টেনে নামাবার চেষ্টা করলাম, কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে ছুঁড়ে ফেলে দিল। আমি দেওয়ালে ধাক্কা খেয়ে মাটিতে পড়লাম। বাবা, মা, ঠাকুমা সবাই ছুটে এলেন। মা রিয়াকে দেখে চিৎকার করে কেঁদে ফেললেন। বাবা রিয়ার হাত ধরে টানাটানি করতে লাগলেন, কিন্তু কোনোভাবেই রিয়াকে মাটিতে আনা যাচ্ছিল না। ঠিক তখনই ঘরে একটা প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইল। সব জানলা দরজা বন্ধ ছিল, কিন্তু হাওয়া এলো কোথা থেকে? আর সেই হাওয়ার সঙ্গে এলো একটা গলা, গভীর ভারী পুরুষ গলা।
এ আমার, তোমরা নিতে পারবে না, আমার।
আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। গলাটা কোথা থেকে এলো? ঘরে তো কেউ নেই। কিন্তু গলার স্বর এতটাই স্পষ্ট ছিল যেন কেউ আমাদের কানের পাশে বলছে। রিয়ার শরীর হঠাৎ প্রচণ্ড জোরে কাঁপতে শুরু করল। তারপর সে এক ঝটকায় মেঝেতে পড়ে গেল। আমরা সবাই দৌড়ে গিয়ে তাকে ধরলাম। তার সারা শরীর ঘামে ভিজে গেছে, জ্ঞান নেই। আমরা তাকে কোলে করে আমার ঘরে নিয়ে এলাম। সারা রাত পাহারা দিলাম। ঠাকুমা গীতা পড়তে লাগলেন। মা রিয়ার মাথায় হাত দিয়ে বসে রইলেন। বাবা সারা বাড়িতে গঙ্গা জল ছেটাতে লাগলেন। আর আমি শুধু বসে রইলাম অসহায়ের মতো। সকালে রিয়ার জ্ঞান ফিরল। এবারেও সে কিচ্ছু মনে করতে পারছিল না। কাঁদতে কাঁদতে বলল, মা, মা, আমার সঙ্গে কি হচ্ছে আমি বুঝতে পারছি না মা, আমি আর বাঁচতে চাই না। মায়েরও কান্না থামছিল না। বাবা বললেন, আজই বাড়ি ছেড়ে দেবো, যা হয় হোক। কিন্তু ঠাকুমা বললেন, বাড়ি ছাড়লেই হবে না, এটা ওকে এত সহজে ছাড়বে না, এটা ওর সঙ্গে লেগে থাকবে, কোথাও গেলেও ওর পেছন পেছন যাবে, আগে এর কারণ বের করতে হবে। ঠাকুমা বললেন একজন ওঝাকে ডাকতে। আমরা জানতাম না বিশেষ কাকে ডাকব। অবশেষে পাড়ারই একজন বয়স্ক কাকু বললেন হাওড়ার এক নাম করা ওঝার কথা। আসল নাম আমি এখানে বলছি না, ধরে নিন তার নাম তারাপদ সাঁই। খুব নাম করা একজন ওঝা, অনেক ভূত প্রেত তাড়িয়েছেন। আমরা তারাপদ সাঁইকে ফোন করলাম। তিনি পরদিনই এলেন। প্রায় সত্তর বছরের বৃদ্ধ, কিন্তু চোখের দৃষ্টি ধারালো। বাড়িতে ঢুকেই বললেন, এই বাড়িতে একটা খুব শক্তিশালী ভূত আছে, একটা পুরুষ আত্মা, কামুক, বিকৃত মনের। তিনি রিয়াকে দেখলেন, তার কপালে হাত দিয়ে কি সব মন্ত্র পড়লেন। তারপর বললেন, মেয়েটার ওপর ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে, কেউ একজন ইচ্ছাকৃতভাবে এই আত্মাকে পাঠিয়েছে।
কি বলছেন? বাবা চমকে উঠল। কে করবে এমন? তারাপদ সাঁই বললেন, সেটাই বের করতে হবে। তবে যে করেছে সে আপনাদের খুব কাছের কেউ, এই বাড়ির আশেপাশেই থাকে। তিনি একটা পুজো করলেন, মন্ত্র পড়লেন, ধূপ ধুনো জ্বালালেন। তারপর বললেন, আমাদের বাড়ির পাশের মানুষজনের সঙ্গে একটু কথা বলতে হবে। আমাদের পাশের বাড়িতে থাকতেন একজন বয়স্ক দম্পতি, সুধীর কাকু আর তার স্ত্রী। তাদের একটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে। এখন তারা দুজনে থাকেন। খুব শান্ত ভদ্র মানুষ। ঠাকুমা বললেন, ওরা তো আমাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। সুধীর তো রিয়াকে দেখলে আশীর্বাদ করে। তারাপদ সাঁই কিন্তু কিছু বললেন না, শুধু বললেন, আমি ওই বাড়িতে যাব, আপনারা আসুন আমার সঙ্গে। আমরা গেলাম পাশের বাড়ি। সুধীর কাকু দরজা খুললেন, দেখে খুব খুশি হলেন আমাদের। বললেন, আরে তোমরা এসো এসো, কি ব্যাপার? তারাপদ সাঁই বললেন, আমি একটু ঘরটা দেখতে চাই, আপাতত কিছু জিজ্ঞেস করব না। সুধীর কাকু একটু অবাক হলেন, কিন্তু কিছু বললেন না। বাড়ির ভেতর আমাদের নিয়ে গেলেন। তারাপদ সাঁই প্রতিটা ঘর ঘুরে দেখলেন। হঠাৎ তিনি একটা ঘরের সামনে থামলেন। সেটা একটা পুজোর ঘর মনে হলো, কিন্তু দরজায় তালা লাগানো। এই ঘরে কি আছে? তারাপদ সাঁই জিজ্ঞেস করলেন। সুধীর কাকু একটু ইতস্তত করলেন, বললেন, ওটা একটা স্টোর রুম, কিছু পুরনো জিনিসপত্র রাখি। দরজা খুলুন। তারাপদ সাঁই কড়া গলায় বললেন, কিন্তু ওখানে তো কিছু নেই। দরজা খুলুন। তারাপদ সাঁই আবার বললেন, এবার প্রায় হুঙ্কার দিয়ে। সুধীর কাকুর মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল। অনেক দেরি করে দোনামোনা করে অবশেষে চাবি বের করে তিনি দরজা খুললেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড দুর্গন্ধ বেরিয়ে এলো। পচা মাংসের গন্ধের সঙ্গে মিশে রয়েছে কেমন যেন ধূপ ধুনো আর পোড়া জিনিসের গন্ধ। আমার বমি পেয়ে গেল। ঘরের ভেতর যা দেখলাম তা দেখে আমার রক্ত হিম হয়ে গেল। মেঝেতে আঁকা আছে একটা বড় গোল চিহ্ন, লাল রঙের। চিহ্নটার মাঝখানে একটা পুতুল রাখা, লম্বা চুল। পুতুলটা সারা গায়ে কাঁটা ফোটানো। চিহ্নটার আশেপাশে রাখা আছে কালো মোমবাতি, মৃত ব্যাঙের দেহ, কিছু হাড় এবং রিয়ার ছবি। কোথা থেকে পেলেন জানি না, কিন্তু রিয়ার একটা ছবি ছিল, আর সেই ছবির ওপর কিছু অদ্ভুত প্রতীক আঁকা। এটা কি? তুমি আমাদের মেয়ের ওপর? বাবা গর্জে উঠলেন। সুধীর কাকু হাত জোড় করে পায়ে পড়লেন। হ্যাঁ, আমি কিছু করিনি, আমার স্ত্রী করেছে, ওকে থামাতে পারিনি।
ঠিক তখনই ঘরের ভেতর থেকে বেরিয়ে এলেন সুধীর কাকুর স্ত্রী। তার চোখ লাল, মুখে একটা বিকৃত হাসি। দেখে মনে হচ্ছিল তিনি কোনো সুস্থ মানুষ নন। হ্যাঁ, আমি করেছি। আমার মেয়ের জীবনটা তোমার মেয়ের জন্য নষ্ট হয়ে গেছে। সব তোমাদের দোষ। কি বলছেন আপনি? মা বললেন, আমরা তো আপনার মেয়েকে চিনিও না। চেনো না? সুধীর কাকুর স্ত্রী হিস্টিরিয়ার মতো হাসলেন। আমার মেয়ে শ্রাবণী তোমার মেয়ের ক্লাসমেট ছিল। বছর দুই আগে একটা ছেলে ছিল অমিত, শ্রাবণী তাকে ভালোবাসত, কিন্তু সেই ছেলে তোমার মেয়ের প্রেমে পড়ে গেল। তোমার মেয়ে তাকে প্রত্যাখ্যান করল, কিন্তু ততদিনে অমিত শ্রাবণীকে ছেড়ে দিয়েছে। শ্রাবণী পাগল হয়ে গেল। আজ সে মানসিক হাসপাতালে তোমার মেয়ের জন্য। আমরা স্তব্ধ হয়ে শুনছিলাম। রিয়া এই ঘটনার কথা কখনো বলেনি, হয়তো সে জানতও না যে শ্রাবণীর সঙ্গে এমন কিছু ঘটেছে। তাই আমি তোমার মেয়েকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি একজন তান্ত্রিকের কাছে গেলাম, তাকে টাকা দিয়ে তোমার মেয়ের ওপর কালো জাদু করলাম। হ্যাঁ, একটা কামুক প্রেতকে পাঠালাম তার কাছে, যেন ভোগে যন্ত্রণা পায়, আমার মেয়ে যেমন ভুগেছে। আর যাতে তোমরা এই বাড়িতে ওঠো সেই জন্য আমি মালিককে বললাম কম ভাড়া নিতে। সবই আমার পরিকল্পনা। মা রিয়াকে ধরে কাঁদছিলেন। বাবা এতটাই রেগে গেছিলেন যে সুধীর কাকুর স্ত্রীকে মারতে যাচ্ছিলেন, কিন্তু তারাপদ সাঁই তাকে থামালেন। এখন এটার আগের সময় নয়, দাঁড়ান। তিনি ঘরে ঢুকলেন, পুতুলটা তুলে নিলেন, সব কাঁটা বের করলেন, তারপর মন্ত্র পড়ে পুতুলটাকে পুড়িয়ে ফেললেন। মেঝের চিহ্নটায় গঙ্গা জল ঢেলে পুরোটা ধুয়ে দিলেন, আর মোমবাতি এবং বাকি জিনিসপত্র বের করে আগুনে পুড়িয়ে দিলেন। তিনি যখন মন্ত্র পড়ছিলেন তখন ঘরে হঠাৎ একটা প্রচণ্ড ঝড় উঠল, সব জিনিস উড়তে লাগলো। একটা ভয়ঙ্কর চিৎকার শোনা গেল, মনে হলো কেউ যেন আগুনে পুড়ছে। রিয়া হঠাৎ চিৎকার করে উঠল, তার শরীর কাঁপতে লাগলো, তারপর সে মেঝেতে পড়ে গেল। আমরা সবাই ভয় পেয়ে গেলাম, কিন্তু তারাপদ সাঁই শান্তভাবে মন্ত্র পড়ে যাচ্ছিলেন। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল, চিৎকারও বন্ধ হলো। রিয়া উঠে বসল, তার চোখে জল, কিন্তু এই জল যন্ত্রণার নয়, মুক্তির। সে বলল, দাদা, ও চলে গেছে, আমি আর তাকে অনুভব করতে পারছি না। তারাপদ সাঁই আমাদের বাড়িতে এসে আরও একটা পুজো করলেন, পুরো বাড়ি পরিষ্কার করালেন। রিয়ার ঘরে গিয়ে একটা বিশেষ মন্ত্র পড়লেন, বললেন, এবার আর কোনো সমস্যা হবে না, ভূত চলে গেছে, কিন্তু মেয়েটার মানসিক চিকিৎসা দরকার। যা ঘটেছে সেই ট্রমা থেকে বেরোতে সময় লাগবে।
সুধীর কাকু এবং তার স্ত্রীর বিরুদ্ধে আমরা থানায় নালিশ করতে চাইলাম, কিন্তু তারাপদ সাঁই বললেন, থানা কিছু করবে না, জাদু টোনা এসব তো প্রমাণ করা যায় না। তবে সেই স্ত্রীলোকের যা কর্ম তার ফল সে পাবে। তান্ত্রিক কর্ম ভয়ঙ্কর জিনিস। প্রেত চালান করে যে, সে যদি নিজের কাজে সফল না হয় তাহলে তার ফল তাকেই ভোগ করতে হয় যে প্রেত চালান করেছে। আমরা পরে জানতে পারলাম সুধীর কাকুর স্ত্রী কয়েক মাস পর অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েন। তার সারা শরীরে ঘা হয়ে যায়, যন্ত্রণায় নাকি সারাদিন চিৎকার করেন। ডাক্তাররাও কিছু বুঝতে পারেননি। শেষে তিনিও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং তার মেয়ের সঙ্গে একই হাসপাতালে ভর্তি হন। সুধীর কাকু পরে আমাদের কাছে ক্ষমা চাইতে এসেছিলেন। বলেছিলেন তিনি জানতেন না যে তার স্ত্রী এতটা কিছু করবেন। তিনি বারবার থামানোর চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। আমরা তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কারণ তিনি নিজে এসব করেননি। কিন্তু সেই বাড়িতে তিনি আর থাকেননি, বিক্রি করে চলে যান। এখন আমরা এই নতুন বাড়িতে শান্তিতেই আছি, এখানে কোনো ভৌতিক উপদ্রব নেই। রিয়া এখন ক্লাস টুয়েলভের পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। সে এখন কলেজে ভর্তি হবে। তার স্বপ্ন সে সাইকোলজি নিয়ে পড়বে। সে বলে, দাদা আমি অন্যদের সাহায্য করতে চাই, যারা এই রকমই ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে আমি তাদের সাহায্য করব। আমি খুব গর্বিত আমার বোনের ওপর। সে অনেক শক্তিশালী, যা সহ্য করেছে তা থেকে সে যেভাবে উঠে দাঁড়িয়েছে তাতে কোনো প্রশংসাই সেই সাহসকে কমপ্লিমেন্ট করতে পারে না। বাবা মা এই ঘটনার পর থেকে অনেক সতর্ক হয়ে গেছেন। যে কোনো নতুন বাড়িতে ওঠার আগে ভালো করে খোঁজ খবর নিয়ে তবে উঠবেন বলেছেন। পাশের বাড়ি মানুষদের সঙ্গেও কথা টথা বলে নেন। আর এমনকি তিনি বলেছেন যে আমরা যদি নতুন বাড়ি পরবর্তীকালে কিনি তাহলে বাড়িতে ওঠার আগে একজন পুরোহিতকে ডেকে বাড়িটা ভালো করে শোধন করে তারপর সেখানে উঠবেন। যাই হোক, আমি আমার ঘটনা এখানেই শেষ করছি। ভগবান সবাইকে ভালো রাখুক, কেউ যেন আমাদের মতো এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে না যায় সেই প্রার্থনা করি। ধন্যবাদ রণদীপ দা এবং সৌম্যদা আমাদের এই চিঠি পড়ার এবং চ্যানেলে শেয়ার করার জন্য। বিনীত Debdeep Sarkar, Behala, Kolkata. By the way, Riya এই চিঠি লেখার কথা জানে। সে লিখেছে সে তার অভিজ্ঞতা শেয়ার করতে রাজি, যদি সেটা অন্য কারোর উপকারে আসে তো। এখন সে অনেক শক্তিশালী, আমরা সবাই তার উপর গর্বিত। আর একটা শেষ কথা, কখনোই কারোর প্রতি এত হিংসা পুষে রাখবেন না যে একটা অন্যায় করে বসেন। প্রতিশোধ কখনো কাউকে শান্তি দেয় না, বরং আরো বেশি অন্ধকার নিয়ে আসে। ক্ষমা করুন, ছেড়ে দিন, জীবনে এগিয়ে যান, এটাই সঠিক পথ। জয় বজরংবলী।
Thank you Debdeep, খুবই হার্ট টাচিং একটা ঘটনা। অন্য অন্য ঘটনার মতো হয়তো অতটা ভয়ের নয় অ্যাজ সাচ, খুব যে ভয় পেলাম সেরকম নয়, কিন্তু এরকম কিছু ঘটনা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। খুব একটা শক্তি পাই আমরা জীবনে লড়াই করার, ইভিল যে শক্তি, সেই ইভিল শক্তিকে হারিয়ে জিতে যাওয়ার, জীবনে এগিয়ে যাওয়ার একটা মোটিভেশন আমরা কিন্তু এইরকম ধরনের ঘটনা থেকে পাই। Thank you again. দেখা হচ্ছে তাহলে পরের এপিসোডে এরকম একটা অসাধারণ চিঠি নিয়ে। ততদিনের মতো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।